তো এদিকে কোন দুপুরে তো সে কারেন্ট চলে গেছে কারেন্ট তো আসার নামই নিচ্ছে না আর এদিকে দেখো যত সন্ধ্যা রাত হচ্ছে তত যেন ঝড় আরো বাড়ছে বাড়ছে বই কি আর কি কমছে না তো বৃষ্টি মাঝে সাঝে হচ্ছে আবার দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে আর মেঘ হয়ে যাচ্ছে দেখ